নমস্কার। গতকালকে কেন্দ্রীয় সরকারের যে অর্থ বাজেট হয়েছে সেখানে আয়করে বিশেষ সুবিধে দেয়া হয়েছে। এই বিশেষ সুবিধে কিন্তু ওল্ড ট্যাক্স রিজিমের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সমস্তটাই নিউ ট্যাক্স রিজিমের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। ওল্ড ট্যাক্স রিজিমে যেভাবে ছিল, অর্থাৎ গত ফিনান্সিয়াল ইয়ারে তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে যেভাবে ছিল সেভাবেই আছে, কোনো পরিবর্তন হয়নি। কিন্তু নতুন ট্যাক্স রিজিমের ক্ষেত্রে এই চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে কিছু পরিবর্তন করা হয়েছে, সেই পরিবর্তনগুলো বলবো। তার সঙ্গে সঙ্গে এটা বলবো যে অনেক বড় বড় ইউটিউবাররা এই আয়করের হিসেব সম্পর্কে ভুল ব্যাখ্যা করছেন, সেই ভুল ব্যাখ্যার সঠিক সমাধান নিয়ে আমি বলবো। কোথাও কিন্তু বলা নেই যে এইটটি সেভেন এতে যেটা তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে পঁচিশ হাজার টাকা ছাড় ছিল, চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে কিন্তু সেই ছাড়টা নেই। এই কথা কিন্তু কোথাও বলা নেই। তবুও কিছু সংশয় তৈরি হয়েছে, একটু অপেক্ষা করতে হবে। অর্থ দপ্তর তার সঠিক সমাধান বা তার ব্যাখ্যা অবশ্যই দেবেন। যে হিসেবটা বোঝা যাচ্ছে সেই হিসেবটা আপনারা একটু ভালোভাবে বুঝে নিন। প্রথমে ফিনান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশে জিরো থেকে তিন লাখ পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হচ্ছিল না। আমি আবার বলছি, ফিনান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশে তিন লাখ থেকে ছ লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হতো পাঁচ শতাংশ হারে, ছয় থেকে ন লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হতো দশ শতাংশ হারে, নয় থেকে বারো লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হতো পনেরো শতাংশ হারে, বারো থেকে পনেরো লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হতো কুড়ি শতাংশ হারে, পনেরো লাখের বেশি হলে সেখানে দিতে হতো তিরিশ শতাংশ হারে। এবার এবছর ফিনান্সিয়াল ইয়ার চব্বিশ পঁচিশে জিরো থেকে তিন লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ নীল। তিন থেকে সাত লাখ এই জায়গাটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, যেটা ছ লাখ ছিল সেটা সাত লাখ করা হয়েছে, অর্থাৎ এক লাখ বাড়ানো হয়েছে। এই তিন লাখ থেকে সাত লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হবে পাঁচ শতাংশ হারে, সাত লাখ থেকে দশ লাখ পর্যন্ত দিতে হবে দশ শতাংশ হারে, যেটা ন লাখ ছিল সেটা পরিবর্তন করে হয়েছে দশ লাখ। এবার আগে ন লাখ ছিল সেটা হয়েছে দশ লাখ, তো দশ লাখ থেকে বারো লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হবে পনেরো শতাংশ হারে, বারো থেকে পনেরো লাখ পর্যন্ত দিতে হবে কুড়ি শতাংশ হারে, পনেরোর বেশি হলে সেটা দিতে হবে তিরিশ শতাংশ হারে। এইবার ভালো করে বিষয়টা দেখুন, আগের বারে গ্রস ইনকাম যদি কোনো ট্যাক্স পেয়ারের বা যিনি ট্যাক্স দিচ্ছেন বা করদাতার যদি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা হতো, ওল্ড ট্যাক্স রিজিমে নয় কিন্তু নিউ ট্যাক্স রিজিমে, আবার বলছি নিউ ট্যাক্স রিজিমে গ্রস ইনকাম যদি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা হতো, সেখান থেকে স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে ওনার ট্যাক্স পেয়েবল ইনকাম হচ্ছিল সাত লাখ টাকা। এই সাত লাখ টাকাকে তিনটে পার্টে ভাগ করা হতো। প্রথমে তিন লাখ টাকা এই প্রথম স্ল্যাবে, তারপর তিন লাখ টাকা এই পরের স্ল্যাবে, তারপর এক লাখ টাকা তারপরে স্ল্যাবে। প্রথম তিন লাখ টাকার জন্য কোনো ট্যাক্স দিতে হচ্ছিল না, তারপর তিন লাখের জন্য পাঁচ শতাংশ হারে, অর্থাৎ পনেরো হাজার টাকা। তারপর এক লাখের জন্য দশ পার্সেন্ট হারে দশ দশ হাজার টাকা। তাহলে এই সাত লাখের এগেনস্টে ওনার ট্যাক্স পড়তো পঁচিশ হাজার টাকা, যেটি ইউএস এইটটি সেভেন এতে রিবেট হয়ে যেত পঁচিশ হাজার টাকা, তাহলে ওনাকে ট্যাক্স দিতে হতো না। অর্থাৎ সাত লাখ পঞ্চাশ হাজার টাকা যদি কারোর গ্রস হতো তাহলে ওনাকে কিন্তু ট্যাক্স পে করতে হতো না। এবার নিউ ট্যাক্স রিজিমে চলে আসুন। নিউ ট্যাক্স রিজিমে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশে কীরকম হিসেবটা হচ্ছে, গ্রস ইনকাম যদি আট লাখ পঁচিশ হয়, ভালো করে আবার বুঝুন, গ্রস ইনকাম যদি আট লাখ পঁচিশ কারোর হয়, ওখান থেকে স্ট্যান্ডার্ড ডিডাকশন যেটা পঞ্চাশ হাজার টাকা ছিল বাড়িয়ে করা হয়েছে পঁচাত্তর হাজার টাকা, তাহলে পঁচাত্তর হাজার টাকা বাদ দিয়ে দিলে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। এই সাত লাখ পঞ্চাশ হাজার টাকাকে দুটো পার্টে ভাগ, সরি তিনটে পার্টে ভাগ করা হবে, তিন লাখ, চার লাখ, পঞ্চাশ হাজার, চার তিন সাত আর পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ। তাহলে তিন লাখের জন্য প্রথম স্ল্যাবে নীল, তারপর এখানে চার লাখ, এই সাত লাখ পর্যন্ত চার লাখ, ফাইভ পার্সেন্ট পাঁচ শতাংশ হারে, তার জন্য কুড়ি হাজার টাকা। পরের পঞ্চাশ হাজার মানে এই তিন নম্বর স্ল্যাবে চলে যাচ্ছে, তিন নম্বর স্ল্যাবে যেটা টেন পার্সেন্ট হারে অর্থাৎ দশ শতাংশ হারে ট্যাক্স দিতে হবে, তাহলে দশ শতাংশ হারে পাঁচ হাজার টাকা। তাহলে টোটাল কত হলো এখানে সাত লাখ, তাহলে ট্যাক্স দিতে হচ্ছিল পঁচিশ হাজার, এইটটি সেভেন এ রিবেট পঁচিশ হাজার টাকা, তাহলে ট্যাক্স কিন্তু পড়বে না। অর্থাৎ আট লাখ পঁচিশ হাজার টাকায় কিন্তু কোনো ট্যাক্স পড়বে না যদি কারোর গ্রস ইনকাম আট লাখ পঁচিশ হাজার টাকা হয়। যারা যারা বিষয়টি বুঝতে পারেননি তারা বিষয়টি বুঝে নিন এবং এই রকমই কিন্তু ক্যালকুলেশন হবে এবং অর্থ দপ্তর খুব সম্ভবত সামনেই এই বিষয় সম্পর্কে পরিষ্কারভাবে বিস্তারিত আলোচনা করবে বা এর বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দেবে। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।